বাবা মা আমার তো নেই, সোশ্যাল মিডিয়া বলুন সব কিছু আমাদের অন্যের কথা ভেবে করতে হচ্ছে। এই যে আমি ভালো আছি, আমার এখন ভালো থাকাটা কি হয়েছে, বাবা মা আমার তো নেই, চলে গেছেন দীর্ঘদিন। তো এই সিনেমাটা দেখতে দেখতে বসে দেখছি আর মনে হচ্ছে ইস, বাবা মাকে যদি নিয়ে আসতে পারতাম। এই ছবিটা পরিবার সকলে একসঙ্গে দেখার ছবি।
জেনারেশন বদলাচ্ছে, সেখানে কোথাও গিয়ে এটা মনে হচ্ছে যে বাবা মায়ের সাথে সন্তানের সম্পর্কের মানে একটু ফাটল বা একটু দূরত্ব বেশি।
দূরত্ব তো সবার সাথেই সবার বেশি হয়ে গেছে এখন। আপনি দেখুন না, সকলে একটা জায়গায় প্রেমিক প্রেমিকা, ইভেন আমার বাড়িতে আমি দেখেছি দুজন প্রেমিক প্রেমিকা দুর্গাপুজোয় বসে রয়েছে, তারা দুজনেই মোবাইল নিয়ে, ইভেন দুজনে কথা বলছে হোয়াটসঅ্যাপে। মানে ওদিকে দেখ ওই মেয়েটাকে দেখছিস, ওই মেয়েটাকে দেখছিস না, ও বলছে না আমি ওই মেয়েটাকে দেখছি। আর দুজনে আমি কথা বলছি যে দুজনের মধ্যে কানেকশনটা আমরা একে অপরের দিকে তাকাতেই ভুলে গেছি, সবসময় মাথা নিচু করে রয়েছি। আমার সেই জন্য মনে হয় শুধু সন্তান আর বাবা মায়ের মধ্যে নয়, এই ছবিটা একটা জিনিস শেখাচ্ছে, যেটা হচ্ছে আমরা কেউ কারোর চোখের দিকে তাকিয়ে তার ইমোশনটা পড়তে ভুলে গেছি, সব থ্রু মোবাইল। মানে মোবাইলে মেসেজে আপনি দেখবেন হোয়াটসঅ্যাপে কোনো টোন বোঝা যায় না, যে I am coming, এটা তো এরকম হতে পারে I am coming, আমি আমি আসছি, এক্ষুনি আসছি, এটাও হতে পারে, বা আরে বাবা I am coming, বিরক্ত হয়ে বলতে পারি, বোঝা যাবে না, আপনাকে বুঝে নিতে হবে। তো কি সেটাই তো এখন মানুষ মানুষের চোখের দিকে তাকানোর সময় কই। তো এই ছবিটা দেখে আমার ভীষণ একে অপরের দিকে প্রত্যেকটা মুখ দেখতে ইচ্ছে করছে।
ইমোশনটা কোথাও গিয়ে হারিয়ে গেছে, এটা কি ফিরে পাওয়া সম্ভব নাকি এভাবেই?
এরকম ইমোশন, আপনি একদম ঠিক বলেছেন, ইমোশন হারিয়ে গেছে। ইমোশন হারিয়ে যায়নি, ইমোশনটাকে আমরা কন্ট্রোল করতে শিখে গেছি, বা আমরা কন্ট্রোল হচ্ছে অন্য কোনো থার্ড পার্টি দিয়ে, যেরকম আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বলুন বা সোশ্যাল মিডিয়া বলুন, সব কিছু আমাদের অন্যের কথা ভেবে করতে হচ্ছে। এই যে আজকে আমি এখানে এসেছি, আমার ভাবতে হচ্ছে যে চশমাটা পরবো, চশমাটা পরলে লোকে জেনে যাবে আমার চশমা পরিয়ে, সব কিছু পাবলিকের জন্য। তো সেটা তো ঠিক না, নিজের ইমোশনটা আছে, সেটাকে একটুখানি নার্চার করতে হবে আর কি, লালন পালন করতে হবে।
আহ, পুরো কাস্টকে কি বলতে চান?
কাস্টিং তো লাজাবাব, মানে কাস্টিং তো এটাই এক্সপেক্টেড। অনসূয়া মজুমদার, মিঠুন চক্রবর্তী, শুভশ্রী এটাই করবে, এটা জানা আমি আমি জানতাম, আমি এক্সপেক্ট করেছিলাম এটাই। কিন্তু রাজ চক্রবর্তী হচ্ছে এই সিনেমার হিরো। তাই টোটাল সবগুলোকে একসঙ্গে করা is no joke. যে এতগুলো ট্যালেন্ট, এতগুলো এইরকম লেভেলের পারফরমেন্স, তাদের ব্যালেন্স করা, ওটাই তো ডিরেক্টরের কাজ। নইলে তো ছবিটাকে ছাপিয়ে তাদের অভিনয় চলে গেলে ছবিটার আর কোনো মানে থাকবে না। এ বলবে আমায় দেখ, ও বলবে আমায় দেখ, এইটা নয়। এই ছবিটা একদম মাপে মাপে ব্যালেন্স করা।